আচ্ছা, আজকে আমরা অঙ্কের একটা মজার ট্রিক্স শিখবো। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা ট্রিক্স, সেটা হচ্ছে দুই অঙ্কের গুণফল বের করা। ঠিক আছে, আমরা দুই অঙ্কেরও শিখবো, তিন অঙ্কেরও শিখবো। আমরা অনেকগুলো ডিজিটের আসলে কীভাবে ক্যালকুলেটর ছাড়া সঙ্গে সঙ্গে বের করে ফেলতে পারি আমরা দেখি। আমরা তোমাকে ধরো বললাম 3 4 ইন্টু 5 2, দেখো এরকম একটা সংখ্যা তোমাকে দিলাম, দিয়ে বললাম যে এটা গুণফলটা কত হবে। তুমি কিন্তু নর্মালি গুণ করতে পারো, আমি জানি। তুমি এখানে 2 দিয়ে প্রথমে একে গুণ করবা, তারপর 0 লিখবা, তারপর এভাবে ক্যালকুলেশন করবা। বাট এটা না, আমরা আজকে শিখবো এক লাইনে জাস্ট আমরা কীভাবে করে ফেলতে পারি। খুবই সহজ নিয়ম। দেখো নিয়মটা হচ্ছে এরকম একবার গুণ, এরকম এরকম গুণ, তারপর হচ্ছে এরকম গুণ। দেখো তোমার নিয়মটা বুঝছো কিনা, আমি তোমাকে দেখা দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা সোজা দাগ, তার মানে হচ্ছে আমরা 4-এর সাথে 2 গুণ করবো। 4-এর সাথে 2 গুণ করলে কথা দেখো তো, এই যে 8 আমরা লিখে দিছি, আমাদের হাতে কিছু আছে নাই, থাকলে আমরা সেটাকে রেখে দিতাম। আচ্ছা, এবার আমরা এই কোনাকুনি গুণ করব। ওকে, 3 দুগুণ কত দেখো তো, 3 দুগুণ 6 প্লাস 4 5 20, এই দুটোকে আমরা আবার যোগ করে দিব। কোনাকুনি গুণ করে গুণফলে যে মানটা আসবে সেই মানটাকে আমরা কি করবো, যোগ করে দিব। তাহলে কত আসে দেখো তো, 26। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 6, হাতে কত আছে বলো তো, হাতে আছে হচ্ছে 2, জাস্ট 3 5 15 গুণ করো, এই যে সোজা দাগ 3 5 15 আর 2টা যোগ করে দাও, তাহলে কত আসে দেখো তো, 15 2 17। তার মানে এই সংখ্যাটাকে গুণ করলে আমাদের আসবে হচ্ছে এটা। খুবই সহজ না দেখো তো, আমরা কিন্তু ইজিলি করতে পারছি, দেখছো খুবই সহজ কিন্তু। আমরা কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার গুণ জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে করে ফেলতে পারছি, কোনো টাইম লাগবে না আমাদেরকে। আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সবাইকে বুঝতে পারছি? আচ্ছা, আমরা আরেকটা দেখি তাহলে আমাদের জন্য ইজি হবে। আমরা আরেকটা দেখি। ধরো তোমাকে আমি বললাম 5 7 ইন্টু 8 3 এরকম দিলাম। তাহলে আমাদের নিয়মটা কি, আমরা প্রথমে এরকম গুণ দিব, তারপর হচ্ছে এরকম গুণ দিয়ে যোগ করবো, এরকম দিব। খুব সহজ। 3 7 21, 21-এর 1 লিখলাম, আমাদের হাতে আছে কত, 2, 2টা লিখে রাখলাম, হাতে কিন্তু 2 আছে, যোগ করতে হবে। 3 5 15, 15 লিখলাম, আর 27টা 56, 56 লিখলাম। খুবই সহজ, যোগ করো, যোগ করলে কত আসে দেখো তো, 1, হাতে বললে 1 7, এই যে 71, আর এই যে 2, 2 যোগ করে দাও, কত আসে দেখো তো, 73। 73-এ কি লিখবো আমরা, 3 লিখবো। হাতে কত আছে বলো, হাতে আছে কিন্তু, হাতে আছে কত, প্লাস 7, 7টা আমরা এখানে করবো, 7 5 8টা 40, 8টা 47। দেখেন তো খুবই মজা না, আমরা কিন্তু এভাবে যে কোনো সংখ্যার গুণ করতে পারি। দেখি আমরা চেক করে দেখি, 57 ইন্টু 83, হ্যাঁ 4731। দেখছেন আমরা কিন্তু যে কোনো সংখ্যার গুণ জাস্ট এইভাবে ক্যালকুলেটর ছাড়া সঙ্গে সঙ্গে করে ফেলতে পারবো, জাস্ট এই নিয়মটা অ্যাপ্লাই করে। যে কোনো দুই ডিজিটের, নট তিন ডিজিটের, খেয়াল রাখবা, যে কোনো দুই ডিজিটের সংখ্যাকে আমরা কিন্তু এভাবে গুণ করে ফেলতে পারবো। তুমি আরেকটা দেখো, ধরো তোমাকে আমি বললাম 5 6 ইন্টু 3 4 এরকম দিলাম। তাহলে আমাদের নিয়মটা কি? আমরা এরকম করব, এরকম করব, তারপরে এরকম করব। খুবই সহজ। আমরা কিন্তু এইভাবে স্টেপ ওয়াইজ যাব, তাই না? তাহলে দেখো আমরা 4 6 কত লিখবো? 24-এর 4, হাতে কত আছে? 2। আচ্ছা 4 5 20, এই যে 20 লিখলাম, আর 3 6 18, এই যে 18 লিখলাম, মাঝখানে যোগ করলাম, কত আসে দেখো তো? 8 আর 3 38। এর সাথে আমরা এই দুইটা যোগ করে দিব, যোগ করলে কত হয় দেখো তো? 40। আমরা 40-এ কিন্তু শুধুমাত্র 0 লিখবো। আমাদের হাতে কত আছে? প্লাস 4, তাই না? আচ্ছা জাস্ট 3 5 15 আর 4 আমরা যোগ করলে কত পাচ্ছি দেখো তো? 19। তাহলে এই সংখ্যাটার গুণফল হচ্ছে 19। আমরা যদি গুণটা একটু ক্যালকুলেটর করে চেক করি, 57 ইন্টু 34, এই দেখেন, দেখছেন আমরা কিন্তু ইজিলি ক্যালকুলেটর ছাড়া জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে যে কোনো দুই অঙ্কের সংখ্যা গুণ করে ফেলতে পারবো ইজিলি, ঠিক আছে? জাস্ট এটা মনে রাখবো, প্রথমে এরকম গুণ, তারপর এরকম কোনাকুনি গুণ করে, তারপর যোগ করে, তারপর এটাকে আবার হচ্ছে কি এই সোজাসুজি গুণ যোগ গুণ করতে হবে। আচ্ছা যদি সংখ্যাটা 90 থেকে 100-র মধ্যে হয় তাহলে কি করব? দেখো এই জন্য একটা মজার ট্রিক্স আছে, আমরা কীভাবে করতে পারি দেখো এটা। মনে করো তোমাকে আমি বললাম 97 গুণ তোমাকে আমি বললাম 96। তুমি একটু খেয়াল করো, যদি সংখ্যাটা 90 আর 100-র মধ্যে হয়, 90 থেকে 100-র মধ্যে গুণ হয় সংখ্যা দুটা, এখানে 97 সংখ্যাটা 100 থেকে কত কম? 3 কম। 100 থেকে কত কম? 3 কম। 96 সংখ্যাটা কত কম? 4 কম। দেখছেন? তাহলে কিছুই না, জাস্ট তুমি যে কাজটা করবা, এই যে 3 এবং 4 গুণ করলে গুণফলটা কত হয় দেখো তো, গুণ করলে গুণফলটা আসে হচ্ছে আমাদের 12। এই 12কে এখানে লিখে দিবা। আর এই 3 এবং 4 100 থেকে কত কম? 12টা 100 থেকে কত কম? 88 কম, তাহলে 8 8 লিখে দিবা, শেষ। আমরা একটু চেক করে দেখি, 97 ইন্টু 96, একটু ভুল হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, আমরা দেখি। এই দেখো 3 এবং 4 গুণ করলে গুণফলটা কত আসে দেখো তো আমাদের, 3 এবং 4 গুণ করলে গুণফলটা আসে হচ্ছে আমাদের এখানে 12। আমরা কিন্তু 12 লিখছি, এই পাশে ডান পাশে 12 লিখে দিছি। আচ্ছা এবার 3 এবং 4 যোগ করো, যোগ করলে কত আসে দেখো তো? 7। এই 7 100 থেকে বিয়োগ দাও, কত আসে দেখো তো? 93। তাহলে এটা হচ্ছে 3 7 9 1 2। কি বুঝতে ইজি হচ্ছে, কঠিন হয়ে গেছে তাই না? আচ্ছা আরেকটা দেখি আমরা। মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে 91 ইন্টু তোমাকে আমি দিলাম হচ্ছে 95।
আমাকে বলো 91 সংখ্যাটা 100 থেকে কত কম? দেখো তো 100 থেকে 7 কম, 9 কম। আচ্ছা, 95 সংখ্যাটা 100 থেকে কত কম? 5 কম, তাহলে -5 লিখলাম। আচ্ছা, এবার খুবই সহজ, 5 এবং 9কে গুণ করো, কত হয়? 5 9 45। সেই 45 সংখ্যাটা তুমি এখানে লিখে ফেলো, এই যে 45 ডান পাশে লিখে ফেললাম। ওকে, আর দেখো না, 9 এবং 5 যোগ করলে কত হয়? 14। 100 থেকে 14 কম সংখ্যাটা কত হয়? 86। তাহলে তুমি এখানে জাস্ট 86 লিখে দাও। 9 এবং 5 যোগ করলে যোগফলটা আসে কিন্তু আমাদের 14। আমরা যদি 100 থেকে 14 বিয়োগ দিই, আমাদের যোগ বিয়োগফলটা আসে হচ্ছে 86। তার মানে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি একটু চেক করে দেখি, দেখো 91 ইন্টু 95, এই দেখো 8645। তুমি যদি সংখ্যা দুটো 90 থেকে 100-র মধ্যে থাকে, তুমি কিন্তু ইজিলি এভাবে করে ফেলতে পারবা, খুবই ইজি, দেখছেন? আচ্ছা, আমরা আরেকটা দেখি। ধরো তোমাকে আমি বললাম সংখ্যাটা দিয়ে আসা হচ্ছে 9 4 ইন্টু 9 8, এরকম দিয়ে আসা। তুমি দেখলা সংখ্যা দুটো হচ্ছে কি 100-র মধ্যে। তুমি কিন্তু এর আগে যেভাবে করছিলা দুই অঙ্কের সংখ্যা গুণ, তুমি কিন্তু সেভাবে করতে পারবা, সেটাও কিন্তু হবে, কিন্তু এটা আরেকটু ইজি হয়েছে। দেখো এখানে 96 সংখ্যাটা কত কম, এখানে 94 সংখ্যাটা এর থেকে 6 কম, 98 কত কম? 2 কম। এখন তুমি দেখো 6 এবং 2 গুণ করলে কত আসে? 6 দুগুণ 12। তাহলে আমি জাস্ট এখানে লিখে দিব 6 দুগুণ এই যে 12, দেখছেন? আচ্ছা, এবার আমাকে বলেন 6 এবং 2কে যোগ করলে কত আসে? যোগ করলে হচ্ছে 8। 100 থেকে 8 কম বিয়োগ করলে, মানে তুমি 100 থেকে 8 বিয়োগ দাও, দেখো তো বিয়োগ করলে কত আসে? 92। তাহলে এটা অ্যান্সার হচ্ছে 9 2 1 2। দেখেন তো বুঝছেন কিনা? এই দেখেন আমি গুণ করে দিচ্ছি 94 ইন্টু 98, এই দেখেন 9212, দেখছেন? আমরা কিন্তু ইজিলি ক্যালকুলেটর ছাড়া জাস্ট এই টেকনিক অ্যাপ্লাই করে 90 থেকে 100-র মধ্যে যে কোনো সংখ্যা জাস্ট গুণ করে ফেলতে পারবো এই নিয়মটা দিয়ে, ঠিক আছে? জাস্ট তুমি এই নিয়মটা একটু ফলো করবে, হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখন শিখবো তিন অঙ্কের গুণ আমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়া করতে পারি। আমরা কিন্তু তিন অঙ্কের গুণ পারি, নর্মালি কিন্তু আমরা তিন অঙ্কের গুণ পারি, কিন্তু আমাদের অনেক অনেক টাইম লাগে। বাট আমরা এখন শিখবো যে কীভাবে আমরা খুব তাড়াতাড়ি জাস্ট ক্যালকুলেটর ছাড়া করে ফেলতে পারি। আমরা একটা সংখ্যা তোমাকে দিচ্ছি, মনে করো সংখ্যাটা হচ্ছে 1 3 4 ইন্টু 2 5 1। দেখো এই গুণটা তুমি কিন্তু পারো, আমি জানি তুমি কিন্তু ক্যালকুলেটর মানে ছাড়াও ক্যালকুলেশন করতে পারবা, কিন্তু অনেক একটু লেন্দি হয়ে যাবে। বাট এটাকে আমরা খুব সহজভাবে চিন্তা করবো। আমাদের ট্রিক্সটা হচ্ছে দুই অঙ্কের মতনই, কিন্তু এখানে একটা, এখানে দুইটা, এখানে হচ্ছে তিনটা, আর এখানে দুইটা, এখানে হচ্ছে একটা। একটু একটু ডিফারেন্ট, দুই অঙ্কের মতনই, বাট এখানে সাইনটা একটু খেয়াল করো। প্রথমে আমরা একক আর একক গুণ করবো। দেখো এই যে একক হচ্ছে 4 আর এই হচ্ছে 1, 4 1 গুণ করো, কত আসে দেখো তো? 4, 4 1 4, খুবই সহজ।
এরপর আমরা কোনাকুনি গুণ করব, এইটার সাথে এইটা, মানে আমরা গুণ করব হচ্ছে এই যে এর সাথে এর আর এর সাথে এর। দেখো তো গুণ করলে গুণফলটা কত আসে আমাদের? আমাদের আসে হচ্ছে 3 1 3 আর 4 5 20, তাহলে 20 আর 3 23, আমরা 23 লিখলাম। এই কোনাকুনি গুণ করে আমাদের এটা আসছে, ঠিক আছে? তাহলে 23-এ 3 লিখলাম, আমরা কিন্তু 3 লিখবো, বাকিটা কিন্তু আমরা জাস্ট এটা ক্যারি করব। কোথায় ক্যারি করব? পরেরটাতে আমরা ক্যারি করব, প্লাস 2 ক্যারি করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা মুছে দিই, এটা হচ্ছে আমরা মুছে ফেলি, আমাদের এটা আর লাগবে না, আমাদের এই গুণটা শেষ। আচ্ছা 3 1। আচ্ছা এবার দেখো এই গুণটা সবাই খেয়াল করো, এরকম এরকম মাঝখানে, তার মানে তোমাকে হচ্ছে গুণ করতে হবে কীরকম দেখো, তোমাকে গুণ করতে হবে হচ্ছে এর সাথে এর, এর সাথে এর আর এর সাথে এর, গুণ করে সবগুলো যোগ করতে হবে। এখন এক একে তুমি যদি 1 আর 1 গুণ করো, দেখো তো 1 1 গুণ করলে কত হয় 1, আর 4 দুগুণ 8, আর 3 5 15, সবগুলো যোগ করো, তাহলে 15 আর 23 আর 24, হাতে 2 আছে কত 24 না, এই হাতে 2 কিন্তু আবার তোমার এখানে যোগ হবে, তাহলে কত আসে দেখো তো 26। দেখো তো সবাই বুঝছো কিনা? জাস্ট এর সাথে এটার গুণ, এর সাথে এটার গুণ, মাঝখানে এটা হচ্ছে গুণ, গুণ করে যে মানটা আসবে যোগ করে ফেলবা, যোগ করে তোমার এই যে হাতে যে নাম্বারটা থাকবে সে যোগ করে ফেলবা 26। তাহলে 26-এ কত লিখবো? শুধু 6 লিখবো। তাহলে এই কাজটাও আমাদের শেষ। আমরা এখন নেক্সট আসি, আমরা এটা মুছে ফেলবো, এটা আমাদের আর লাগবে না। আচ্ছা এবার দেখো, এবার আরো সহজ, জাস্ট এইটা এটা গুণ, ঠিক আছে? মানে আমরা কোনটা কোনটা গুণ করবো এখন দেখো তো, আমরা এখন এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করব। তাহলে 6 1 6, 3 2 6, 6 আর 6 12, হাতে আছে 2, আমরা 2 কিন্তু এখানে লিখি নাই, 2 6 আর 6 12, 12 আর 2 14, তাহলে আমরা 14-র কত লিখবো এখানে? 4 লিখবো। শেষ, এটাও আমাদের শেষ। এখন এটা শেষ হয়ে গেলে আমরা যে কাজটা করব দেখো, আমরা হচ্ছে 2 1 2 গুণ করে দিব। আর 2 1 2 হাতে আছে কত? আমাদের হাতে আছে কত বলো? হাতে আছে কিন্তু আমাদের 2 1 2 হাতে আছে কত দেখো তো 1, তাহলে এখানে 3 হবে। আচ্ছা একটু কঠিন হয়ে গেছে আমি জানি, বাট একটু আবার খেয়াল করো, খুবই সহজ। আগে দেখো আমরা এরকম একক একক গুণ করে নিব, তারপরে আমরা এই কোনাকুনি গুণটা করব, তারপরে এরকম এরকম গুণ করে মাঝখানে গুণটা করব, তারপর এরকম গুণ, তারপরে এরকম গুণ, ঠিক আছে? মানে আগে একক একক গুণ করে বসা দিছি, হাতে যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে এইভাবে এইভাবে গুণ করে যোগ করে যে মানটা আসবে তার সাথে করে দিব। তারপরে 3 নম্বর স্টেপটা হচ্ছে এর সাথে এইটা, এর সাথে এইটা, এর সাথে এইটা করে তারপরে নাম্বারটা যোগ করব, হাতে যেটা থাকবে সেটা সামনে নিয়ে আসবো, তারপরে এরকম গুণ করে দিব, ঠিক আছে? আমরা একটা কাজ করি, আমরা আরেকটা দেখি। আমি দিলাম হচ্ছে 2 1 3 ইন্টু 4 1 5, তোমাকে আমি এরকম নাম্বার দিলাম।
তাহলে খুব সহজ নিয়ম, তুমি জাস্ট 3 5 15 5 হাতে পড়লো কত আমাদের, দেখো আমরা এরকম গুণ করবো, এরকম গুণ করবো, এরকম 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 করবো, তারপর এরকম, তারপর এরকম। তাহলে 15 5 লিখছি, হাতে হচ্ছে প্লাস 1। আচ্ছা 5 একে 5, 1 3 8, 8 আর 1 9, হাতে কিন্তু কিছু নাই। আচ্ছা 5 দুগুণ 10, 3 4 12, তাহলে 10 12 আর 1 1 1 প্লাস হাতে কিছু কিন্তু নাই, সো আমি এখানে লিখছি আমাদের 23, 23-এর 3, হাতে কত আছে বলতো? হাতে আছে 2। আচ্ছা 2 1 2, 4 1 4, 4 2 6 আর 2 8, হাতে কিছু আছে না, 4 দুগুণ 8, শেষ। আমি কিন্তু এইভাবে যে কোনো তিন অঙ্কের সংখ্যার জাস্ট ক্যালকুলেশন করে ফেলতে পারছি উইদাউট ক্যালকুলেটর। দেখছো খুবই সহজ কিন্তু, দেখছো আমরা কিন্তু জাস্ট এই নিয়মটা অ্যাপ্লাই করলে যে কোনো সংখ্যা করতে পারছি। তোমরা কি বুঝছো নাকি আমি আরেকটা দিব? আচ্ছা আমরা আরেকটা দিই, দেখো তোমাকে বললাম 5 3 1 ইন্টু 2 1 3 এরকম নাম্বার দিলাম, যে কোনো নাম্বার দিক, যে কোনো ডিজিট, কোনো সমস্যা নাই। তুমি দেখো আমাদের গুণটা হচ্ছে এরকম একটা গুণ, তারপরে এরকম একটা গুণ, তারপরে এরকম এরকম এরকম, তারপরে এরকম, তারপরে এরকম। জাস্ট এটা মনে রাখি আমরা ফুলের মতন, দেখছো একই রকম এটা। আচ্ছা 3 1 3, আচ্ছা এই কোনো কোনো গুণ করো, 3 3 9, 1 1 1, 9 আর 1 10, 10-এর 0, হাতে আছে কিন্তু প্লাস 1। আচ্ছা এবার কিন্তু গুণটা এর সাথে এটার, এর সাথে এটা, 3 5 15 আর 2 1 2, তাহলে 15 15, তারপরে 2, তারপরে 3 1 3, তাহলে হচ্ছে 20, হাতে আছে 1 যোগ 1, তাহলে হচ্ছে এটা 21। এই যে আমরা 21-এর 1 লিখছি, হাতে আছে হচ্ছে প্লাস 2। আচ্ছা 5 1 5 আর 3 দুগুণ 6 11, 11 2 13 3, হাতে পড়লো 1, ঠিক আছে 5 দুগুণ 10 আর 1 11। দেখো তো খুব বুঝছো কিনা, জাস্ট একবার একটু পাশে প্র্যাকটিস করো, দেখো তুমি পারবা, এটা কঠিন কোনো কিছু না। জাস্ট আমরা এইভাবে ট্রাই করলে দেখো দেখো আমরা কিন্তু ইজিলি পেরে গেলাম। সো তুমি যে কোনো তিন সংখ্যার গুণ জাস্ট এক লাইনে করতে পারবা যদি তুমি এই টেকনিকটা অ্যাপ্লাই করো। বুঝতে পারছো সবাই? আমরা এখন থেকে এই নিয়মটা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করবো। আচ্ছা আমরা এখন দেখব তিন অঙ্কের গুণ, বাট সেটা হচ্ছে 101 থেকে 110-এর মধ্যে। আমরা এই ট্রিক্সটা একটু শিখবো যে কীভাবে আমরা একটা তিন অঙ্কের গুণ 100 থেকে 110-এর মধ্যে থাকলে আরও সহজে করতে পারি। মনে করো তোমাকে একটা সংখ্যা দিলাম 107 আর হচ্ছে 103, এরকম দিলাম। তুমি করবা কি, খুবই সহজ, দেখেন একটু খেয়াল করেন, আমরা দেখব এখানে 107 100 থেকে কত বেশি, দেখো তো 100 থেকে 7 বেশি, তাই না? আচ্ছা 103 100 থেকে কত বেশি? 3 বেশি। তাহলে আমরা যে কাজটা করব কিছুই না, 3 সাতা গুণ করলে কত হয় দেখো তো 21, আমি এখানে 21 লিখে দিব।
এবার দেখো জাস্ট লেখার পরে তুমি দেখবা এই 7 আর 3 যোগ করো, যোগ করে যোগফলটা কত আসে? 10। 100 থেকে জাস্ট এই 10 যোগ করে দাও, তাহলে মোট কত আসে দেখো তো 110। শেষ, অঙ্ক হয়ে গেল। আমরা এখন থেকে যে কোনো 100 থেকে 110-এর মধ্যে কোনো নাম্বার থাকলে আমরা জাস্ট এই নিয়মে করে ফেলতে পারছি। কি অনেকটা অনেকটা ইজি না? আচ্ছা আরেকটা দেখি আমরা, মনে করো সেম একটা দেখি। তোমাকে আমি বললাম 103 ইন্টু 102 এরকম দিলাম, তাই না? আচ্ছা তুমি যেটা করবা ফার্স্টে দেখবা যে এখানে 100 থেকে কত বেশি, এখানে 3 বেশি, এখানে 100 থেকে কত বেশি? 2 বেশি। দেখো অনেক মজার, তুমি যদি চিন্তা করো তাহলে অনেক মজা। দেখো এবার 3 দুগুণ কত আসে দেখো তো 6, তাহলে আমরা 6 লিখছি, তাই না? আচ্ছা এবার দেখো 6 তো লিখছি, কিন্তু আমাদের কিন্তু এখানে তোমার 3 আর 2 যোগ করলে কত আসে? 5। তাহলে 100 থেকে কত বেশি? এটা 5 বেশি, কিন্তু আমাদের কিন্তু এখানে লিখতে হবে 0 6, কারণ হচ্ছে আমাদের দুটো ডিজিট এখানে নিয়ে আসতে হবে। সো আমরা কিন্তু এটা অবশ্যই 0 6 লিখবো, কারণ একটা ডিজিট আসছে এখানে, সো এটা 0 6 লিখতে হবে, বুঝতে পারছি? আচ্ছা এবার 3 আর 2 যোগ করলে কোথায় 5, 100-র সাথে যে 5 যোগ করে দাও তাহলে এটা হচ্ছে 105। সো একটা জিনিস খেয়াল রাখবা, যদি এই দুটো গুণ করে গুণফলটা এক ডিজিটে হয় তুমি ওখানে 0 বসায় দুটো ডিজিট নিয়ে আসবে, এখানে দুটো ডিজিট আনতে হবে তোমাকে, এই জায়গাটা দুটো ডিজিট আনতে হবে, ঠিক আছে? আচ্ছা আরেকটা দেখি আমরা, মনে করো তোমাকে আমি দিলাম 109 ইন্টু 107। আচ্ছা ফাইন, তাহলে তুমি আমাকে একটু বলো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটা 100 থেকে কত বেশি? 9 বেশি। এই সংখ্যাটা 100 থেকে কত বেশি? 7 বেশি। আচ্ছা এবার দেখো 9 আর 7 গুণ করলে কত হয়? 63, দুটো ডিজিট কিন্তু আছে, সো সমস্যা নাই। আচ্ছা এবার 9 আর 7 যোগ করলে কত হয়? 16, 100 থেকে 16 যোগ করে দাও তাহলে হচ্ছে 116। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা একটু চেক করে দেখি অ্যান্সারটা মিলছে কিনা। এই দেখো 109 ইন্টু 107, আমরা কিন্তু ইজিলি ক্যালকুলেটর ছাড়া করে ফেলছি, খুবই ইজি। তুমি জাস্ট এই নিয়মটা অ্যাপ্লাই করলে তুমি কিন্তু পেরে যাবা। সো আমরা এখন থেকে যে কোনো সংখ্যা যদি তোমাকে 100 থেকে 110-এর মধ্যে কোনো সংখ্যা দুটো দিয়ে দেয় তখন তুমি এটা করতে পারবা। কিন্তু ভাই যদি তোমাকে দেয় 90 থেকে 110-এর মধ্যে কোনো সংখ্যা, ঠিক আছে, মনে করো সংখ্যাটা আমি এরকম দিলাম, মনে করো হচ্ছে তোমাকে দিলাম 103 আর এখানে দিলাম হচ্ছে 96, তাহলে কিন্তু একটু নিয়মটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আগে কিন্তু দুটো সংখ্যা ছিল 100-র উপরে, বাট এখন কিন্তু দুটো সংখ্যা কিন্তু 100-র, একটা 100-র উপরে, একটা হচ্ছে 100-র নিচে। ওকে ফাইন, এটাও আমরা দেখি। আমাকে বলো এই 103টা 100 থেকে কত বেশি? 103 থেকে 103টা 3 বেশি, +3 দিলাম। আর 96 100 থেকে কত কম? 4 কম, তাহলে এই -4 দিলাম। কেন দিলাম? কারণ সে কম, আর এই হচ্ছে প্লাস মানে কি বেশি। আচ্ছা 3 এবং 4 বেশি, তাহলে তুমি যেটা করবা ফার্স্টে আমাকে বলবা এই দুটোকে যোগ বিয়োগ করলে কত আসে মানটা? -1, তাই না? +3 আর 4 করলে কত? -1 না? তাহলে তুমি 100 থেকে -1 বিয়োগ দাও, কত আসে দেখো তো? আমাদের আসে হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে 99, 99 লিখছি। লেখার পরে তুমি চোখ বন্ধ করে এখানে দুটো শূন্য দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 3 4 গুণ করো কত আসে? 12। এখান থেকে জাস্ট 12 বিয়োগ করবা, কত আসে দেখো তো? 8 8 8 9। দেখেন তোমরা বুঝছি কিনা? খুবই সহজ। আমরা একটু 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 ব্যতিক্রম নিয়ম, বাট আমরা কিন্তু বুঝতে পারছি। ফার্স্টে দেখবা যে কত বেশি, যোগ করলা, যোগ প্লাস ওটা লিখলা, এই কত কম বিয়োগ ওটা লিখলা। এবার তুমি যেটা করবা, এই দুটোকে যোগ বিয়োগ করে দেখবা যে মানটা কত আসে। মানটা আসে হচ্ছে -1। তাহলে তুমি 100 থেকে ওই মানটা বিয়োগ করে দিবা, -1, 99। তারপর চোখ বন্ধ করে দুটো জিরো দিবা, দেওয়ার পরে এই দুটোকে গুণ করবা, গুণ করলে কত আসে? 3 4 12, জাস্ট বিয়োগ 12 দিলা, এই যে মানটা আসলো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পল দেখি। ধরো তোমাকে আমি দিলাম হচ্ছে 107 ইন্টু 92, ফাইন। তুমি আমাকে বলো এখানে 107 যে সংখ্যাটা সেটা কত বেশি? 7 বেশি। 92 কত কম? 8 কম। আচ্ছা, 7 এবং 8 এই দুটো সংখ্যাকে যোগ বিয়োগ করলে কত আসে? -1, তাই না? -1 আসে না? তুমি 100 থেকে -1 বিয়োগ দাও, কত পাচ্ছ? 99। তাহলে এখানে আমরা কি লিখে দিব? আমরা এখানে লিখে দিব হচ্ছে 99। এই দেখো 9 9 লিখে দিলাম। দেখার পরে চোখ বন্ধ করে দুটো শূন্য দিয়ে দিব, ঠিক আছে? আমরা কি করলাম? 99 লেখার পরে চোখ বন্ধ করে দুটো শূন্য দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার তাকাও, আমাদের এই 7 আর 8কে গুণ করলে কত হয়? 56। জাস্ট তুমি এখানে কি করবা? বিয়োগ 56 লিখে দিবা। দেখো তো কত আসে এখানে মানটা। এখানে আসে হচ্ছে 4, হাতে বললে 1 5, 5 1 6, 6 করলে 4, হাতে বললে 1, এখান থেকে 8 9 8 4 4। দেখি আমরা একটু চেক করে দেখি যে অ্যান্সারটা মিলছে কিনা। এই দেখো 9 8 107 ইন্টু হচ্ছে 92। দেখো আমরা গুণ করলে পাচ্ছি 9844। দেখছেন, খুবই সহজ। তুমি জাস্ট একটু বাসায় প্র্যাকটিস করো, দেখো তুমি পারবা। সো আমরা কিন্তু এখন থেকে 2 অঙ্কের গুণও বা 3 অঙ্কের গুণ, যে কোনো সংখ্যার গুণ দেখ না কেন, আমরা কিন্তু উইদাউট ক্যালকুলেটর জাস্ট 1 সেকেন্ডের মধ্যে বা 2 সেকেন্ডের মধ্যে আমরা করে ফেলতে পারবো। জাস্ট আজকে থেকে একটু বাসায় প্র্যাকটিস করবেন, দেখবেন অনেক ইজি, ঠিক আছে? কি পারবো না আমরা সবাই? ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।